হারিয়ে গেল শাকিব খানের স্ত্রী বুবলি। দীর্ঘদিন থেকে বুবলিকে কোথাও দেখা যাচ্ছে না। তার ফেসবুক আর সোশ্যাল মিডিয়ায় লাস্ট অ্যাক্টিভিটিতে দেখা যায়। তার ফেসবুকের শেষ পোস্টটা ছিল তার শাকিব খান আর শেহজাদ খান বীরকে নিয়ে। কিন্তু এবার কি তাহলে গুঞ্জন সত্যি হচ্ছে? দীর্ঘদিন থেকে গৌতম শাহ ও বারিশা হকের সাথেও বুবলিকে কোনো প্রজেক্টে কাজ করতে দেখা যায়নি। এবার কি ভক্তদের দাবি সবকিছু সত্যি হতে যাচ্ছে? শাকিব খানের সন্তানের আবারও কি মা হতে যাচ্ছেন? এমন দাবি করছেন শাকিব খানের ভক্তরা ও বুবলির ভক্তরা। এবার যদি বুবলি আবারও শাকিব খানের সাথে সন্তান জন্মদানে সাহায্য করেন, তাহলে বিষয়টা কেমন হবে? তিনি আগেও যখন শেহজাদ খান বীরের জন্মের তারিখ চলে এসেছিল, তখন বুবলি এইভাবেই গা ঢাকা দিয়েছিল। তিনি আবারও শাকিব খানকে নতুন কিছু উপহার দিতে যাচ্ছেন। এবার কি তাহলে সত্যি সত্যি বুবলি আবারও শাকিব খানের সন্তানের মা হতে যাচ্ছেন? এমনটাই কল্পনা করছেন নেটিজেনরা ও দর্শকরা। আপনাদের মতামত কি অবশ্যই জানিয়ে যাবেন, কারণ আপনাদের মতামতের ভিত্তিতে আমি ভিডিও বানাতে খুব বেশি পছন্দ করি, আর আপনাদের মতামত শুনতে আমার খুব